অতঃপর সে মহাকালের নিনাদ যখন পরপারে, অর্ণব গিরি তরু বায়ু শিমুল পবনে তীব্র সঞ্চারিবে, স্বর্ণের পাহাড়গুলো উন্মুক্ত করে দিবে অর্ক। মানব দানব পঙ্গপালের ন্যায় উদ্দাম ছুটোছুটিতে মগ্ন। ওরা বলিবে, বসুন্ধরার আজ কি হলো অপলক, প্রচণ্ড কম্পনে মানব পাগল পাড়া। বসুধায় নেমেছে অলোক, দিগম্বর ঘর্মাক্ত কায়ে জিন ইনসান ছুটিবে ময়দানে। কোটি কোটি খতনাবিহীন প্রাণ রোদনে গগনে বিহ্বলে। প্রচণ্ড রবির কিরণে ফুটে টগবগ করিবে শিরোদ্বার, ঘর্মার্ত কায়ে সাঁতারিবে মানব বাক রুদ্ধদ্বার। এমতাবস্থায় প্রভু কহিবেন দম্ভ ভরে, রাজা, রাজত্বের সিংহাসন আজ কার? কোথায় তোমাদের ধন ভাণ্ডার, রাজা বাদশাহ পালোয়ান? আজ কেবল শুধিবে একক সত্তার জয়গান। আজ কোথায় গেল তোমাদের দাম্ভিক কলতান? সমগ্র জাহান হয়ে যাবে রুটির ন্যায় বিস্তার মরুর পারাবার। মানব দানব দেখিবে নেত্র মুদিয়া নিজ কৃতকর্মের শ্বেতপত্র অনিদান। বিবস্ত্র তনুর প্রতিটি প্রাণে সঞ্চিত শব্দ বিরাজমান, ইয়া নাফসি, ইয়া নাফসি। জাগিবেন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, দেখিবেন আরশ ধরেছেন খলিলুল্লাহ আলাইহি ওয়াসাল্লাম নবী। এ মহাদুর্যোগে আদম, নুহ, ইব্রাহিম, মুসা, ঈসা আলাইহি ওয়াসাল্লাম কেহ পাহিবেন না সাহস স্রষ্টার দরবারে করিতে সুপারিশ। প্রিয় প্রিয় নবীজি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাণ্ডারি সিজদা অবনত মস্তকে করিবেন সুপারিশ। স্রষ্টা জিজ্ঞাসিবেন একে একে মানবেরে, হায়াতের জিন্দিগি পেয়েছ যাহা, বুঝিয়া দাও ব্যয়িত কার্যধারা। সেদিন কাঁদিবে বক্ষরাজি, রিক্ত বিধ্বস্ত দেহ নাশিবে হায়।
যৌবন তোমার ব্যয়িত কোন কাজে? স্মৃতি ভাসে নেশায় উন্মত্ত ললনা মদ্যপে পুনরায় জিজ্ঞাসিবেন, সময়ের নিয়ামত অদৃষ্টে যাহা ছিল, করেছ কি তার সৎ ব্যবহার? সমগ্র হৃদয় মন্দিরে ভারাক্রান্ত বদনে বলিবে উত্তরে ব্যতি ব্যবহার। অমার্জনীয় হিসাবের ভারে লজ্জিত মানব ত্রপমান। পরীক্ষা নিরীক্ষার ব্যবচ্ছেদে অনিবার্য ধিক্কার বান। বালাম নুনে আপ্যায়িত হবে পুরস্কৃত মুমিনগণ। জাক্কুম ফলে তৃষ্ণা নিবারিবে হতভাগ্যগণ। অতএব বলো, বলো, প্রভুর কোন নিয়ামতকে তোমরা অস্বীকার করিবে? ফিরে এসো, কাল ক্ষেপণ না করে নত জানু হও, শুদ্ধ মননে তওবা করে মাফি মাগো নত শিরে প্রভুর চরণে। করিবেন ক্ষমা তিনি রহিম রাহমান, তুমি যে সৃষ্টি তার পরম আদরে। ভাসাও ইসলামের তরী, কান্ডারি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দরিয়ার ও পারে।